বন্ধুরা, রূপে গুণে লাবণ্যময় এই মেয়েকে দেখে অনেকেই হয়তো চমকে উঠে ভাবতেছেন কে এই জনপ্রিয় নারী, আবার অনেকেই হয়তো তাকে প্রথম দেখাতেই চিনে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, প্রথম দেখাতেই এই নারীর রূপে মুগ্ধ না হয়ে পারবেন না, এটাই স্বাভাবিক। তিনি যেমন আন্তরিক তেমন তার রূপ সৌন্দর্য এবং শারীরিক ফিটনেস, যা পুরুষদের কাছে অতি আকর্ষণীয় এবং লোভনীয় আকাঙ্ক্ষা তৈরি করে, যে কারণে কেউ তার কোনো ভিডিও বা ছবি মিস করতে চায় না। তাহলে বন্ধুরা, চলুন এই জনপ্রিয় রূপবতীর রহস্যমণ্ডিত সকল বৃত্তান্ত আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নিই। বন্ধুরা, ইনি হলেন Honey Rose। তার সম্পূর্ণ নাম Honey Rose ভার্গিস। এই নাম ছাড়াও তিনি ধোয়ানি এবং পন্নু এ দুটি নামেও পরিচিত। Honey Rose ভার্গিস কেরালার মুলাট্রমে একটি সাইরো মালাবার ক্যাথলিক বা খ্রিস্টান পরিবারে পাঁচই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি Saint Xavier's College for Women Aluva থেকে কমিউনিকেটিভ ইংলিশে ব্যাচেলর আর্টস ডিগ্রি অর্জন করেন। Honey Rose ভার্গিস পেশায় একজন ভারতীয় অভিনেত্রী, যিনি প্রধানত মালায়ালাম চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি তামিল, কন্নড় এবং তেলুগু ছবিতেও অভিনয় করেছেন। দুই হাজার পাঁচ সালে মাত্র চোদ্দ বছর বয়সে মালায়ালাম চলচ্চিত্র বয়ফ্রেন্ডের মাধ্যমে Honey Rose অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। Honey Rose নামটি তেলুগু রাজ্যে বীরাসিমহা রেড্ডি সিনেমার পরে সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। বীরাসিমহা রেড্ডিতে সিনিয়র বালকৃষ্ণের স্ত্রীর ভূমিকায় অভিনয় করে Honey Rose দর্শকের কাছে সাড়া ফেলেছেন এবং প্রচণ্ডভাবে ভাইরাল হয়েছেন সোশ্যাল মিডিয়াগুলোতে। তখন থেকে নেটিজেনরা তার চেহারা এবং কমনীয়তার জন্য পাগল হয়ে উঠেছে। সবাই Honey Rose সম্পর্কিত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি অনুসন্ধান করতেছে এবং ফলোয়ার সংখ্যাও বাড়তেছে। তার বাবার নাম ভার্গিস থমাস এবং তার মা রোজ একজন গৃহিণী। বাবা মায়ের একমাত্র সন্তান Honey Rose। তার বাবা মায়ের অনুপ্রেরণায় এবং তাদের অজস্র পরিশ্রমের ফলে তিনি আজ সাফল্যের চূড়ায় পৌঁছাতে পেরেছেন। Honey Rose কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশ উচ্চ স্তরে সক্রিয়তা দেখাচ্ছে, তবে তিনি ইনস্টাগ্রাম এবং ফেসবুকে বিশেষভাবে সক্রিয়। Honey Rose তার দৈনন্দিন জীবনের সময়গুলোকে ভাগ করে নেয়। তার জীবনের প্রতিটি মুহূর্ত এবং আকর্ষণীয় ঘটনাগুলোকে ক্যাপচার করে সোশ্যাল মিডিয়াগুলোতে তুলে ধরেন।
তিনি তার অভিনয় ক্ষমতা এবং আকর্ষণীয় চেহারার জন্য সুপরিচিত। কর্মজীবনে তিনি পঞ্চাশটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতার এই নায়িকার চোখের রং গাঢ় বাদামি। ভারতীয় জাতীয়তার সাথে তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী। প্রধানত আমিষ আহারে অভ্যস্ত তিনি। Honey Rose তার শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য পরিশ্রম করেন এবং বিশেষভাবে খেয়াল রাখেন। হানি রোজের ফ্যান ফলোয়াররা তার সংস্পর্শে এসে একটি সেলফি তোলার জন্য পাগল হয়ে থাকে। তার মুখের মিষ্টি হাসি যেন সবার অন্তরে জায়গা করে নিয়েছে এবং মায়াবী মুখমণ্ডলের এই নারীর মায়াঝরা চাহনি যেন যে কাউকে কাছে টানবে আর আকর্ষিত করবে। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তিনি কিছু সময়ের জন্য শাস্ত্রীয় নৃত্য ফর্ম ভারতনাট্যম শিখেছিলেন। তিনি বলেন, আমি একজন পেশাদার নৃত্যশিল্পী নই, তবে ভারতনাট্যম শিখেছি। আমি প্রত্যেকের কাছে নাচের সুপারিশ করব, কারণ এটি শরীরকে অনেক নমনীয় করে তোলে। তার বাম কাঁধের পেছনে কালি করে একটি আকর্ষণীয় ট্যাটু রয়েছে, যেখানে ম্যাজিক লেখার সাথে একটি লাল গোলাপ রয়েছে। Honey Rose মালায়ালাম চলচ্চিত্রে তার সাফল্যের পাশাপাশি তামিল চলচ্চিত্র শিল্পে একটি ছাপ ফেলেছেন। তিনি দুই হাজার চোদ্দ সালে ভল্লিলাম চলচ্চিত্রের মাধ্যমে তামিল চলচ্চিত্রে তার আত্মপ্রকাশ ঘটায়। তারপর থেকে একাধারে তিনি আরও বেশ কয়েকটি তামিল ছবিতে অভিনয় করেন, যেগুলো দর্শক, শ্রোতা এবং সমালোচকদের দ্বারা অত্যন্ত প্রশংসিত হয়েছিল। ফলে Honey Rose তার ভূমিকার জন্য বেশ কয়েকটি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। অভিনয় ছাড়াও Honey Rose তার জনকল্যাণমূলক কাজের জন্য পরিচিত এবং বিভিন্ন দাতব্য সংস্থায় সক্রিয়ভাবে জড়িত। তিনি ক্যান্সার সচেতনতা এবং শিশু কল্যাণ সহ অসংখ্য জনকল্যাণমূলক কাজের সাথে জড়িত। Honey Rose একজন ফিটনেস উৎসাহী নারী এবং প্রায়শই সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও এবং ছবি শেয়ার করেন। হানি রোজকে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পের অন্যতম প্রতিভাবান এবং বহুমুখী অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হয়। তার চিত্তাকর্ষক অভিনয় এবং নৈপুণ্যের প্রতি তার উৎসর্গের সাথে তিনি নিজেকে শিল্পের অন্যতম শীর্ষস্থানীয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এইভাবে অবিরত তিনি বিভিন্ন চ্যালেঞ্জিং ভূমিকা পালন করে চলেছেন। সেই সাথে Honey Rose অনেক তরুণ উচ্চাকাঙ্ক্ষী অভিনেতাদের জন্য একটি অনুপ্রেরণা এবং আমরা আশা করতে পারি যে ঠিক এভাবেই তিনি চলচ্চিত্র শিল্পে একটি বড় প্রভাব ফেলতে পারবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম অজানা সব তথ্য নিয়ে বিভিন্ন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।